মেয়েটা ভীষণই ভালো। বাংলা সিরিয়ালের কোন জনপ্রিয় নায়িকার সাথে প্রেম করছে ইন্দ্রনীল, ফাঁস করল তার মা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। কে আপন কে পর আয় তবে সহচরী, নায়িকা নম্বর ওয়ানের মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, যাকে এই মুহূর্তে কোনো সিরিয়ালে দেখা যাচ্ছে না। তবে আয় তবে সহচরী ধারাবাহিকের টিপু চরিত্রে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। বেশ কিছুদিন ধরেই বাংলা সিরিয়ালের এক জনপ্রিয় নায়িকার সঙ্গে তার প্রেমের চর্চা শোনা যাচ্ছে। যদিও ইন্দ্রনীল জানিয়েছিলেন তারা শুধুমাত্রই বন্ধু। তবে সত্য কি চাপা থাকে? তাদের প্রেমের সম্পর্ক সামনে আসতেই দিদি নম্বর ওয়ানে এসে সিলমোহর দিলেন অভিনেতার মা। দিদি নম্বর ওয়ানে এসেই ছেলের সম্পর্ক ফাঁস করে দিলেন তিনি। আর সেখান থেকেই স্পষ্ট অভিনেতা ইন্দ্রনীল চট্টোপাধ্যায় প্রেম করছে গাঁটছড়া ধারাবাহিকের দ্যুতি ওরফে Shreema Bhattacharjee র সাথে। অভিনেতার সম্পর্কের গুঞ্জন নিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করলেন ইন্দ্রনীল এর মা জানান, মেয়েটা ভীষণই ভালো, যেমন সুন্দর দেখতে তেমনই ভালো গুণ, আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। আমি তো আমাদের সমস্ত আত্মীয় স্বজনের সঙ্গে ওর আলাপ করিয়ে দিয়েছি যাতে ইন্দ্রনীল আর কিছু না করতে পারে। অভিনেতার মা আরও জানান, ছেলে সারাক্ষণ হয় মোবাইল নয় কাজ, না হয় জিমে ব্যস্ত থাকে। তবে তার ইচ্ছা ছেলে দ্রুত ঘরে বৌমাকে নিয়ে আসুক। মায়ের মুখে এই কথা শুনে লজ্জায় মুখ লাল হয়ে যায় অভিনেতার। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।